Hello friend, tonsil, এই টনসিলের ব্যথা হলে আপনারা কী কী করবেন? টনসিলের ব্যথা হলে অনেকেই অ্যান্টিবায়োটিক খান, আবার অনেকেই গরম জলে গার্গেল করেন, তো কিছু মেডিসিন খান বা প্যারাসিটামল জাতীয় মেডিসিনও অনেকেই খান। কিন্তু ওই tonsil হলে বাড়িতে কোন কোন উপায়ে আপনারা এই ব্যথা দূর করতে পারবেন এবং ভালো উপকার হবে, টনসিলের সমস্যায় টনসিলের ব্যথা কমবে, তো কোন কোন উপায়ে আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো টনসিলের যদি ব্যথা হয় তাহলে আপনাদেরকে নুন জল, অর্থাৎ নুন জলকে ব্যবহার করতে হবে। কিভাবে? এক গ্লাস গরম জলে একটু নুন মিশিয়ে ভেপার নিতে হবে, অর্থাৎ যে বাষ্পটা বেরোবে সেটা নিতে হবে। মনে রাখবেন, ভেপার নেওয়ার সময় কান এবং মাথা জড়িয়ে রাখবেন, এছাড়াও পাখার হাওয়া থেকে দূরে থাকবেন। তাই টনসিলের ব্যথা হলে বা tonsil হলে এই পদ্ধতি অবলম্বন করবেন, নুন জলকে ব্যবহার করবেন। এরপরে লেবু এবং মধু দিয়েও টনসিলের ব্যথা দূর করা যায়। এর জন্য কি করতে হবে, এক গ্লাস উষ্ণ গরম জলে একটা পাতিলেবুর রস, এক চামচ মধু এবং কিছুটা নুন মিশিয়ে নিন এবং এই মিশ্রণটি খান এবং এটা আপনারা দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। তাহলে লেবু এবং মধুকে আপনারা টনসিলের ব্যথায় ব্যবহার করতে পারেন। টনসিলের ব্যথা হলে আপনারা গ্রিন টি এবং মধু একসঙ্গে ব্যবহার করতে পারেন। কিভাবে? এটার জন্য আপনাদের 1 চামচ গ্রিন টি এবং 1 চামচ মধু 10 মিনিট ধরে ফুটিয়ে এটাকে দিনে 3 বার খাবেন, তাতেই ভালো উপকার পাওয়া যাবে। এই গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, তাই এটা ভালোভাবে কাজ করে। টনসিলের ব্যথায় আপনারা হলুদ এবং দুধ ব্যবহার করতে পারেন। কিভাবে? এর জন্য আপনাদের করতে হবে, 1 কাপ গরম দুধে আপনারা হলুদ মিশিয়ে নিন, সামান্য হলুদ মিশিয়ে নিন। এই হলুদ আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে। তাই হলুদ মেশানো গরম দুধ খেলে টনসিলের ব্যথা দূর হয় এবং tonsil ব্যথা থেকে রেহাই পান। তো আজকে জানলেন টনসিলের ব্যথা হলে, tonsil হলে আপনারা বাড়িতে কোন কোন পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে টনসিলের ব্যথা থেকে বিরত থাকবেন। তো যাদের যাদের tonsil হয়েছে তারাও এই পদ্ধতি অবলম্বন করুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.